কোথায় যাচ্ছি রে?
আর বলিসনি, গেরস্তর হুকুমের জ্বালায় রাখাল আর কৃষক টিকছে না, তাই মেশিন চালাতে যাচ্ছি।
তোর যা গেরস্ত, তবে একটা সাইজ করার মতো লোক আছে।
সে কে? তাকে আসতে বল।
রোহান, এই রোহান।
বলেন বাবু।
গরুর না দে পানি দে।
দিই বাবু।
রোহান।
বলেন বাবু।
ছাগলগুলা ভাবাইছে, খেতে দে। ঘরে তো সবজি নাই, যা বাজার করে নিয়ে আয়।
গিন্নিমা ব্যাগটা দেন, বাজারে যাব।
এই লে ব্যাগ, মনে করি আদাল আসবি।
আচ্ছা ঠিক আছে, টাকা?
টাকা ব্যাগের মধ্যেই আছে।
কিরে রাজু, মাঠঘাট সব ঠিক আছে তো?
হ্যাঁ বাবু, মাঠঘাট সব ঠিকই আছে। বাবু, গঙ্গায় খুব মাছ হচ্ছে, চাকে এই বড় বড় মাছ হচ্ছে।
তুই চাক বাইতে পারবি তো?
রোহান খুব ভালো পারবে।
মোটা মাছ অনেকদিন খাইনি, তোরা দুজনাই যাবি।
ঠিক আছে বাবু, আমরা দুজনেই যাব।
হুকুম তো সবই শোনে, কিন্তু কাজ একটাও ক্লিয়ার করে না। ওকে হুকুম করে পারা যায় না, কাজ তো একটা ক্লিয়ার করে না, বেটা চিজ আছে বটে।
ইরে সর্বনাশ, তোরা তো অনেক মাছ পেয়েছিস।
মাছ পাবো না মানে? ও মাছ ধরা উস্তাদ।
ও সব কিছুরই উস্তাদ।
ইস, এই তরকারি দেখি খাওয়া যায়?
কেনে রে, কি হলো?
প্রায় দেখি তরকারি তোর পছন্দই হয় না। তোর বাড়িতে কি দি খাস?
আমার বাড়ির তরকারি খালে তুই ভুলতেই পারবি নি।
দাঁড়া, তোকেও শিক্ষা দেব।
বাবা গো, মা গো, মেরি ফেললো গো, কেউ বাঁচাও।
এই মদনা, এইখানে চাক মারার জায়গা।
গঙ্গায় থেকে মাছ পালাতে পারে না, আর হাড়ি থেকে মাছ পালিয়ে যাবে, তাই চাক দিয়ে ঘিরেছি।
কেনে হাড়ি হনে পালাবে?
গিন্নিমা হাড়িতে তাড়ি তাড়ি ধরতে পারছে না কেন, তারের লেগে চাক মেরেছি। রাজু আছে? রাজু
সে তো নাই।
কোথায় গেছে?
বাবুর বাড়ির দিকে তো গেছে।
কি রান্না করেছ ভাবি?
শুক্তি দ্বীপের ডাটা আর ডাল।
তোমার হাতের তরকারি খেতে খুব ভালো লাগে, তাই বাবু খেতে চেয়েছে।
তাই? দাঁড়াও দিচ্ছি, এই লাও ধরো।
ঠিক আছে।
হুস,
কি হলো রে ভাই?
এই তরকারি দিয়ে কি খাওয়া যায়?
কেন, তুই কি তরকারি দিয়ে খাস?
আমি ভালো তরকারি দিয়ে খাই।
তাহলে নাক তুলছি কেন?
কিছু স্বাদ নাই।
এই খাস, এটা তোর বাড়িরই তরকারি।
আহ?
না, হ্যাঁ।